আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতোই আমরা জিও গার্ডেনিং grow bag নিয়ে আসলাম, যেগুলো আপনাদের দেখানোর জন্য। তো আমরা অল টাইম বলে থাকি আমাদের যে ব্যাগগুলো রয়েছে এগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বর্তমানে উন্নত মানের। আজকের ডেট থেকে বলতে পারি এখনও আমাদের চেয়ে ভালো মানের কেউ ব্যাগ নিয়ে আসতে পারে নাই। আমাদের ব্যাগগুলো অনেক স্ট্রং হয়ে থাকে, অনেক মোটা এবং এগুলো আপনার শেপ ঠিক থাকবে। মাটি দেওয়ার পরে এর শেপ নষ্ট হয় না। অনেকেই নিম্নমানের ব্যাগগুলো বাজার থেকে নিয়ে থাকে, দেখবেন তারা গাছ লাগানোর পরে সে সময় থেকে হোক অথবা কিছুদিন পর থেকে হোক দেখবেন যে এই শেপগুলো তাদের নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, টেরা ব্যাকা দেখায়। তো এটা জিনিসটা দেখতে অনেকটা খারাপ দেখায়। আমাদের এই ব্যাগগুলো ফেল ফেব্রিক দ্বারা তৈরি আর অনেক মোটা রয়েছে। বাজারে আরও একটা ব্যাগ ব্ল্যাক কালার পাবেন যেটা অনেক পাতলা, অনেক পাতলা, ওটাও আপনার তেমন একটা টিকে না, তবে ওটার শেপ ঠিক থাকে দেখছি। আরেকটা আমাদের কাছে ব্ল্যাক আছে, এটা অনেক মোটা, অনেক মোটা রয়েছে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আগে জিও গার্ডেনিং grow bag অন্য কোনো কোম্পানি থেকে কিনে থাকেন ব্ল্যাক, তার সাথে এটার থিকনেসটা মিলায় দেখবেন। আর যদি অন্য কোম্পানি থেকে গ্রে নেন, ওগুলো জিও টেক্সটাইল শিট দ্বারা তৈরি, যেটা আপনার গাছ লাগানোর পরে শেপ ঠিক থাকে না। আর আমাদের এটাতে অনেক সুন্দরভাবে এই যে দেখছেন রাউন্ড যেমন রয়েছে এরকম রাউন্ডই থাকে, এটা উল্টো পাশে রয়েছে, এগুলোকে ঠিক করে নিবে। আমি একটা যেটা ঠিক করা রয়েছে এটা দেখাচ্ছি। এইভাবে ব্যাগগুলো পাবেন। আমাদের সিলও মারা থাকে এখানে, Siraj Tech geo bag এবং ওয়েবসাইট দেওয়া থাকে। তো এই সকল ব্যাগগুলো আপনার গাছ লাগানোর পরে শেপগুলো অনেক সুন্দর থাকে, দেখতে অনেকটা ভালো দেখায়। আর আমাদের ব্যাগের তলায় কোনো ছিদ্র থাকে না। অনেকে দেখবেন যে বাজারে এসব বিক্রি করছে ছিদ্র সহ, তারা এটা ওয়াটার প্রুফ প্রমাণ করতে চায়। আসলে ওয়াটার প্রুফ বলতে এখানে কোনো কিছুই না, তারা বলছে যে ছিদ্র দিচ্ছে, ছিদ্র ক্ষতিগ্রস্ত, এটা কিছুদিন পরে জং ধরবে আইলেটটা, এরপরে জায়গাগুলো নরম হয়ে যায়। আর আমাদের এই ব্যাগগুলোতে ছিদ্র করার প্রয়োজন পড়ে না, এই জন্যেই এগুলোতে অটোমেটিক পানি বাইর হয়ে যায়। আপনি যখন মাটি দিবেন, মাটি দেওয়ার পরে পানি দিবেন, পানিটাকে যে পানিটা দিবেন সেটা মাটি ভিজার পরে অতিরিক্ত পানিটা অটোমেটিক আমাদের ব্যাগগুলো বাইর করে দেয়, যার কারণে আমাদের ব্যাগে কোনো ছিদ্র করতে হয় না। আর ছিদ্র করলে দুর্বল হয়ে যায়। আমাদের ব্যাগ এই দুর্বল থেকে বাঁচাতে পারবেন ছিদ্র না করার কারণে। আর ছিদ্র না করেও আমাদের ব্যাগগুলো কিন্তু অটোমেটিক আপনার পানিটা বাইর করে দেয়। দ্বিতীয়ত আর একটা সুবিধা রয়েছে, এই ব্যাগগুলোতে আপনার হচ্ছে মাটি দেওয়ার পরে শেপটা সুন্দর থাকে, একদম যেমন শেপ এটা দেখছেন সোজা থাকে, মাটি দেওয়ার পরে এমনই থাকবে। বাট বাজারের অনেক নিম্নমানের ব্যাগ রয়েছে যেগুলো ব্যাগে শেপটা তেমন ঠিক থাকে না।
তো এই জন্যে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে আবার আমাদের ব্যাগের দাম বেশি বলে থাকে, আমাদের ব্যাগের দাম আদৌ বেশি না, অন্যদের সাথে তুলনা করবেন দেখবেন আমাদের এত ভালো মানের কোয়ালিটি, তাদের কোয়ালিটির সাথে বাইরে যে নিম্নমানের ব্যাগ, বাজারে যে নিম্নমানের ব্যাগগুলো রয়েছে তাদের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটির ফিফটি পার্সেন্টও যায় না। আমাদের কোয়ালিটি এত হাই, যারা নিয়েছে তারা জানে। অবশ্যই আমাদের পেজে কমেন্টসগুলো দেখবেন, অনেকেই কমেন্টস করে নেওয়ার পরে। তো যারা অন্য অন্য কোম্পানি থেকে নিয়েছে প্লাস আমাদের কাছ থেকে নিয়েছে তারাও ভালো ভালো ফিডব্যাক দেয় যে আমাদের ন্যূনতম আমাদের আশেপাশে কোয়ালিটিও তাদের থাকবে না ইনশাল্লাহ। তারপরও আমরা অনেক কম দামে এই ব্যাগগুলো বাজারে ছাড়ছি। তো নেওয়ার আগে অবশ্যই একটু যাচাইকে নেবেন, সবগুলো পেজ তাদের যে কমেন্টসগুলো রয়েছে সকলের সেগুলো দেখে নেবেন। এবং আপনারা চাইলে আমাদের থেকে এক পিস ব্যাগ নিয়েও দেখতে পারেন যে ব্যাগের কোয়ালিটি কেমন। অন্যান্য কোম্পানি থেকেও দু এক পিসকে ব্যাগ নেবেন, আমাদের থেকেও নেবেন, নেওয়ার পরও দেখতে পারেন যে কাদের কোয়ালিটি আসলে অনেক সুন্দর। কোয়ালিটি যাচাই করে ব্যাগ কিনুন এবং ব্যাগগুলো যত কোয়ালিটি ভালো হবে, দীর্ঘস্থায়ী হবে, দেখতে সুন্দর হবে। আর আমাদের নেক্সট টাইম আমাদের প্রতিটা ব্যাগের নিচে আপনি চাইলে প্লেট আকারে প্লাস্টিকের ট্রে দিতে পারেন, এরকম সিস্টেম আমরা রাখবো। কিছুদিন আমাদের ওয়েবসাইটে এগুলো আপলোড করা হবে। আপনারা ব্যাগের ডায়া অনুযায়ী এক ইঞ্চি বড় ডায়ার প্লেট কিনতে পারেন, প্লেট নিচে দিয়ে দিতে পারেন ইটের পরিবর্তে। অনেকে ইটের উপর রাখে, ছাদের উপর, তা না রাখেও স্টিলের মাচা পাওয়া যায়, এটাও কিছুদিন পর থেকে আমাদের কাছে পাবেন। প্লাস হচ্ছে এর নিচে প্লেট দিতে পারবেন, প্লাস্টিকের প্লেট, এগুলোর দাম অনেক কম পড়ে। তো এইভাবে দিয়ে রাখলে আরও সুন্দর দেখাবে ছাদ বাগানকে। ইট ইট দিয়ে দিলে অনেক সময় আপনার দেখতে একটু খারাপ দেখায়, তো তার পরিবর্তে আমরা এগুলো খুব শীঘ্রই নিয়ে আসছি নিয়ে আসতেছি। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।